ঈমানের দাবী হলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়া। ঈমানের দাবী হলো যথাসম্ভব নফল নামাজ পড়া। ঈমানের দাবী হলো তাহাজ্জুদ পড়া। ঈমানের দাবী হলো রমজানের রোজা রাখা। ঈমানের দাবী হলো হজ ফরজ হলে হজ করা। ঈমানের দাবী হলো যাকাত ফরজ হলে যাকাত আদায় করা। ঈমানের দাবী হলো ফিতরা ওয়াজিব হলে ফিতরা আদায় করা। ঈমানের দাবী হলো কুরবানি ওয়াজিব হলে কুরবানি করা। ঈমানের দাবী হলো মুআমালাতে সচ্ছলতা বজায় রাখা। ঈমানের দাবী হলো হারাম উপার্জন না করা। ঈমানের দাবী হলো নিজের আত্মাকে পরিশুদ্ধ করা। ঈমানের দাবী হলো জবান ও লজ্জাস্থানকে হেফাজত করা। ঈমানের দাবী হলো কোনো প্রকার গুনাহে লিপ্ত না হওয়া। ঈমানের দাবী হলো অন্যের সম্পদ অন্যায়ভাবে ভোগ না করা। ঈমানের দাবী হলো দুর্নীতি করা যাবে না। ঈমানের দাবী হলো ধোঁকা প্রতারণা করা যাবে না, ক্রেতাকে ঠকানো যাবে না। ঈমানের দাবী হলো মাতা পিতা ও আত্মীয় স্বজনের হক আদায় করা। ঈমানের দাবী হলো স্বামী স্ত্রী ও সন্তানের হক আদায় করা। ঈমানের দাবী হলো প্রতিবেশীর হক আদায় করা। ঈমানের দাবী হলো সব সময় মৃত্যু স্মরণ করা এবং আখিরাতের জীবনের প্রস্তুতি গ্রহণ করা।